তো এই যে ডিমগুলা আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রের থেকে ফারছে এখানে, আরও এখানে আছে, ফাঁকির জন্য দেখা যাইতেছে না। তো লিটারে পালন করলে আপনার এই মজা, যেমন ডিম ফাইরা রাখলেও সমস্যা নাই, খাঁচায় ফাললে আপনার ডিম সরাই লাইতে। আসসালামু আলাইকুম। আমি গত দুইটা ভিডিওতে বলছিলাম যে আমার মাছার কয়েল পাখিগুলার রেজাল্ট কীরকম আর লিটারে পালন করলে কীরকম ফলাফল, ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসুন, এই খাঁচাটা হচ্ছে আমার 6 ফুট বাই 8 ফুট। এখানে 800 কয়েল পাখি আছে, 1000 আনছিলাম, আনার পরে বাট এখন কিছু কম আছে। জাপানি একটা কথা, জাপানি জাতের কয়েল পাখিগুলা মেল ফিমেলগুলা বোঝা যায় শুধুমাত্র ফোটার উপলক্ষে না, আরো কিছু সিস্টেম আছে, এগুলো সবার তো আর বলার দরকার নাই, ঝামেলা আছে। এই যে লিটারে আমরা পালন করতেছি, এই যে ভুসি দিয়ে দিছি, এক সপ্তাহ 8 দিন 10 দিন পরে যখন আমরা ছাকমু তখন ময়লাগুলো বাড়বে। লিটারের মজা হয়েছে আপনার দুর্গন্ধ হয় না, গ্যাস হয় না, তারপরে আপনার পাখিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আলহামদুলিল্লাহ কত সুন্দর জাপানি জাতের পাখিগুলা ব্রিডিং এর খুব ভালো। আমার আরো সেটা আছে, চলেন ওখানে যাই। এখান থেকে মিল ফিমেল বাছাই করে এখানে রাখবো, রাখার পরে আমরা মেশিন কিনতেছি, মেশিন দিয়ে আমি নিজে আর কি বাচ্চা ফোটানোর চেষ্টা করবো। যেখানে আলু দেখা যায় ভাবতেছেন, আমি আবার এবার গৃহস্থী করছি, 9 ঘন্টা জমিন রাখছি, পাট খেয়ে দিয়েছি, আলু এগুলো উঠানো হয়েছে। এই যে কয়েল পাখি যে খাদ্যগুলো খাওয়াই, Nourish coil layer layer feed. আসো, এই যে খাঁচাটা সংক্ষিপ্তভাবে ভিডিওটা বানাইতেছি। 6 ফিট বাই 12 ফিট খাঁচাটা আছে বর্তমানে। এখানে পাখি অলরেডি 1500 পাখি এখানে আছে অলরেডি, আলহামদুলিল্লাহ ডিম দিতেছে রানিং। তো এই যে ডিমগুলা আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রের থেকে ফারছে এখানে, আরও এখানে আছে, ফাঁকির জন্য দেখা যাইতেছে না। তো লিটারে পালন করলে আপনার এই মজা, যেমন ডিম ফাইরা রাখলেও সমস্যা নাই, খাঁচায় ফাললে আপনার ডিম সরাই লাইতে হয় না, তো ডিম আবার ফাইটা লায় খাইয়া লায়। তো এটার গুণ হইলে আপনার কি, ডিমগুলো শক্ত হয়, ডিমগুলো প্রচুর প্রচুর পরিমাণে শক্ত হয়, কোনো সমস্যা হয় না। বিক্রি করতে যায় যত দূরেই যায় কোনো সমস্যা হয় না, ভাঙে না।
এখন মনে করেন যে লিটারে ডিমগুলো উড়াইতেছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। মাথায় হইলে রাত্রের ভিতরে 4 বার 5 বার উড়ানো লাগে। তো ওগুলোর হিসাব এখন বর্তমানে বললে লাভ নাই, ওদের অন্য জায়গায় সেট করা আছে। লিটারের মজা লিটারে আর মাছার মজা মাছায়। হয়তো কি লিটারে পালন করলে আপনার খাদ্যটা লাগে বেশি, তারপরে আপনার লিভার টনিক করানো লাগে, কিমার গোস করানো লাগে। আর মাছাতে আপনার এগুলো লাগে না। মাছাতে আপনার অল্প কিছু জায়গা হইলেই সামথিং এর ভিতরে আপনি অনেক পাখি পালতে পারবেন। তবে লিটারে আপনার জায়গা লাগে বেশি আর পাখির রোগ বালাই হয় বেশি। তো এখন ফাইনালি আমার সেটটার ভিতরে অলরেডি আপনার 700 প্লাস কয়েল পাখি আছে, আপনার জিরো বাচ্চা, ইভেন ডিম পাড়া হবে, ইভেন আপনার 2 মাস 3 মাসে যে এভাবে লাড়া দাও, ভিতরে ডিম আছে। আসো এদিকে আসো, ডিমগুলো দেখা ভাষার।
ও আছে।
আমি কয়েল পাখির ভিডিও বেশি দেই না, তার কারণ ডিমটার প্রচুর পরিমাণে চাহিদা, ভিডিওর প্রয়োজন হয় না, এমনিতে আলহামদুলিল্লাহ চলে যায়। মুন্সিরহাট, ন্যাচারাল বাজার, চিংড়া বাজার, দিঘির ঘর, আমার নিজের খামার থেকে নিয়ে যায় অনেক মালামাল। ডিমগুলো দেখাও। তো আলহামদুলিল্লাহ এখানে অলরেডি 550 পিস ডিম হবে। তো ঠিক আছে, যাদের কয়েল পাখির বাচ্চা লাগবে, ডিম লাগবে, আমার কাছ থেকে নিতে পারেন আলহামদুলিল্লাহ সরাসরি আইসা। আমি একটা ডিম বর্তমানে আপনার খুচরা বিক্রি করি 3 টাকা 75 পয়সা, তার মানে হচ্ছে আপনার 75 টাকা কুড়ি।
কিসে?
আগে 70 টাকা ছিল, বাট এখন খাদ্যের দাম বেশি, এই কারণে আমার বাড়াইতে হয়েছে।
তুই গিয়া জুতা
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।